RG কর কাণ্ডে bjp পথ অবরোধ করে বিক্ষোভ জানায় বাংলার বিভিন্ন প্রান্তে। এবার khanakul এর rajhati ভীমতলা বাস স্ট্যান্ডে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানায় bjp নেতৃত্ব এবং কর্মীরা। তারই চিত্র তুলে ধরছি SDT Exclusive এর পর্দায়।
এই জবাব চাওয়ার দাবিতে আজকের পথ অবরোধ চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। bjp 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 জিন্দাবাদ। bjp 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 জিন্দাবাদ। আরজি করে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হলো কেন? বাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজি করে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হলো কেন? বাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব দেওয়ার দাবিতে bjp রাজপথে অপদার্থ মুখ্যমন্ত্রী হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার,
এই জবাব চাওয়ার দাবিতে bjp রাজপথে অপদার্থ মুখ্যমন্ত্রী হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বন্দে বন্দে।
মাতরম।
কি কারণে আজকে আপনারা পথ অবরোধ করেছেন?
আপনারা জানেন যে আরজি করে যে মহিলা ডাক্তার ছিলেন, ওনাকে নৃশংসভাবে ধর্ষণ করা হয়েছিল। ধর্ষণ করার পরে তাকে খুন করা হয়েছিল। সেই খুনের প্রতিবাদে আজকে আমরা গোটা পশ্চিমবাংলা জুড়ে আজকে আমরা দু ঘন্টা রাস্তা অবরোধ করবো।
কি চাইছেন, কি শাস্তি চাইছেন?
শাস্তি চাই, যারা ধর্ষণ করেছে তাদের শাস্তি হোক। আপনি দেখেছেন যে গতকাল মুখ্যমন্ত্রী, রাজ্যের একটা অপদার্থ মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী হয়ে, স্বাস্থ্যমন্ত্রী হয়ে, একটা মহিলা হয়ে একটা মহিলাকে ধর্ষণ করে খুন করেছে। উনি সেখান থেকে বলছেন যে উনাকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন রাখতে চাই যে আপনি একটা মহিলা হয়ে, এটা যদি আপনার নিজের মেয়ে হতো, আপনি কি সেই ক্ষতিপূরণটা নিতে পারতেন? আজকে পশ্চিমবাংলা কোথায় পৌঁছেছে? আজকে আমাদের মায়েরা বোনেরা সুরক্ষিত না। প্রতিনিয়ত প্রতি রাত্রিতে কোথাও না কোথাও তাদেরকে ধর্ষিত হতে হচ্ছে। আজকে পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, পাঁচশো টাকা হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে। এই লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার পরে আজকে তাদেরকে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, কিন্তু তাদেরকে আজকে তারা সুরক্ষিত নয়। এর জন্য আমরা আমাদের রাজ্যের যে অপদার্থ মুখ্যমন্ত্রী আছে, স্বাস্থ্যমন্ত্রী আছে, ওনারা আমরা পদত্যাগের দাবি করছি।
আপনার নাম?
আমার নাম শ্রী উমেশ অধিকারী, আমি দু নম্বর ব্লকের কৃষি কর্মাধ্যক্ষ।